আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার যুবক ভাইরা রে, আল্লাহর পয়গম্বর তায়েফের ময়দানে গেলেন, বললেন, তায়েফবাসীরা তোমরা শোনো, আমি রসুলের উপর তোমরা ঈমান গ্রহণ করো, আমি রসুল গ্যারান্টি দিলাম, যদি আমার উপর ঈমান আনয়ন করে তোমরা মুসলমান হয়ে যাও, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে তোমাদের জন্য কামিয়াবি নসিব করবে। বন্ধুগণ আমার, আল্লাহর নবীর দাওয়াত শুনিয়া তায়েফের ময়দানের বাজারে যত বড় বড় লিডার ছিল, যত বড় বড় নেতা ছিল, যাদের নেতৃত্বে তায়েফবাসী চলতো, তায়েফের অধিবাসীরা চলতো, তাদেরকে উস্কায় দিলেন, এরে মদিনার, এ তায়েফের যুবকেরা, শোনো শোনো, এই মোহাম্মদ একটা পাগল, নাউজুবিল্লাহ বলেন, এই মোহাম্মদ মক্কা থেকে তায়েফের ময়দানে আসছে আমাদেরকে বিভ্রান্ত করার জন্য, আমাদের মূর্তিগুলোকে গালি দেওয়ার জন্য, আমাদের মূর্তিগুলোরে ভাঙচুর করার জন্য, আমাদের বাপদাদার ঐতিহ্যকে নষ্ট করার জন্য মোহাম্মদ আসলো তায়েফের ময়দানে। রে তায়েফের বালকরা, শোনো রে শোনো, তোমরা যে যেভাবে পারো এই মোহাম্মদকে পাথর দিয়ে নিক্ষেপ করো, পাথর দিয়ে আঘাত করে বের করে দাও। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুগণ আমার, এই কথা শুনিয়া তায়েফের যারা যুবক ছিলেন, নওজোয়ান যুবক যারা ছিলেন, ছোট বড় সবাই পাথর নিয়ে দিয়ে আমার নবীর গায়ে আঘাত করতে লাগলেন। হাইরে, আমার নবীর গায়ে যখন আঘাত করতে শুরু করলেন, আল্লাহর নবীর গা মোবারক ছিদ্র বিদ্র হয়ে শুরু করলো, মাংসর ভিতরে প্রত্যেকটা পাথর ঢুকতে শুরু করলো, প্রতিটা পাথরের কণা গিয়ে আমার রসুলের গায়ের মধ্যে ঢুকতে শুরু করলো, ঝারঝারা হয়ে গেল পিঠটা। আল্লাহ নবীর বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। আমার নবীর সাথী সঙ্গী ছিলেন হযরত যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু আনহু। যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু আনহু কয়, এরে তায়েফবাসী, তোরা আর আমার নবীর গায়ে আঘাত করিস না রে। রে তায়েফবাসী, নে আমি আমার পিঠটা পেতে দিছি রে, আমার দেহটা পেতে দিছি রে, তোদের যত মন চায় আমার গায়ে আঘাত কর, দয়া করে আমার নবীর গায়ে আর একটা আঘাত করিস না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে জিবরাইল, যাও আমার নবীর কাছে গিয়া বলো, আমার নবী যদি এই মুহূর্তে একটা অনুমতি দেয়, আমি তায়েফবাসীকে উল্টায়া জমিনের মধ্যে দাবায়া দাফন করিয়া দেব। আল্লাহর পয়গম্বরের কাছে কানে কানে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমারে পাঠাইছেন, আপনি যদি অনুমতি দেন এই তায়েফবাসী আল্লাহ উল্টায় দিবে, ধ্বংস করে দিব। রাসূলুল্লাহ বললেন, রে জিবরাইল, আমি যদি তায়েফবাসীকে ধ্বংস করে উল্টায় দেই, জমিন উল্টায় দেয় রে, আমি যদি তাদের জন্য বদদোয়া করি, আমার দ্বীনের দাওয়াত আমি কার কাছে পৌঁছাবো? আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ আমার বন্ধু, আল্লাহর নবীর কি মায়া ছিলেন, আল্লাহর নবীর কি দয়া ছিলেন। দেখেন, আমার নবী তাদের জন্য বদদোয়া করলেন না, আমার নবী তাদের জন্য কুদোয়া করলেন না, বরঞ্চ আমার নবী দুই হাত জমিনের মধ্যে প্রসারিত করে বললেন, আল্লাহ, এই তায়েফবাসী বোঝে নাই, তারা যদি বুঝতো আমি শেষ নবী গো, তায়েফবাসী যদি বুঝতো আমি শেষ নবী, আখের নবী, তারা আমার গায়ে পাথর মারতো না, তারা আমার গায়ে আঘাত করতো না। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আপনি তায়েফবাসীকে রহমত করেন, হেদায়েত করেন, তায়েফবাসীকে আপনি মাফ করে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহ আওয়াজ করে।